নমস্কার দর্শক বন্ধু, আমি অমিত আর আপনারা দেখছেন অভিজিৎ হর্টিকালচার। অভিজিৎ হর্টিকালচারে আমাদের এই চ্যানেলে আপনাদের খুব পরিচিত মুখ আমাদের মুখার্জি কাকু আমাদের সঙ্গে আজকে আবার রয়েছে। আমরা গতদিনে চন্দ্রমল্লিকার ভিডিও করব বলেছিলাম, কিন্তু ভিডিওটি একসঙ্গে করে দিতে বাধ্য হয়েছিলাম। তার কারণ গাছগুলিকে তখন আমরা সিজনাল গাছ যেগুলো তৈরি হয়েছে সেটি দেখিয়েছিলাম, কিন্তু সকলের কমেন্টস আর সকলে ফোন করে আমাদের কাছে জানতে চাইছে গাছ তো দেখাচ্ছেন কিন্তু তার প্রকৃত মাটি বা পরিচর্যা একটুখানি ভালো করে দেখালে ভালো হয়। তা সেহেতু আমরা আরেকটি এপিসোড তৈরি করতে চলেছি। চন্দ্রমল্লিকা আপনারা যে এই গাছ এখানে পাচ্ছেন, ওনার রেডি স্টক গাছ রয়েছে এখানে। উনি এই গাছের মাটি কি ধরনের মাটিতে করবেন বা কিভাবে করবেন সেটির ওপর আলোচনা করে আজকে খুব সুন্দর করে বিস্তারিতভাবে বুঝিয়ে দেবেন আপনাদের কি মাটি তৈরি করছেন আর পটিংটা কীরকমভাবে করবেন। আসুন দেখে নেওয়া যাক আমাদের সুভাষ কাকু কি বলছে।
নমস্কার বন্ধুরা, আপনারা যারা চন্দ্রমল্লিকা বা সিজন ফ্লাওয়ার যারা করবেন বা যারা চন্দ্রমল্লিকা অলরেডি শুরু করবেন বা চিন্তা ভাবনা করছেন যে গাছটা কিভাবে বসাবো, যারা নূতন বাগানি তাদের আমার মনে হয় এই যে ভিডিওটা আজকের আমি করছি সেটা আপনাদের খুব কাজে লাগবে। তো বন্ধুরা, আমার এই যে গাছগুলো আমি কি ধরনের মাটি করেছি, আমার কাছে লুকানো কোনো ব্যাপার থাকে না, সবটাই আপনাদের কাছেই দেখানো থাকে। ধরুন এটা একটা ছয় ইঞ্চি টবের গাছ, এটা একটা চার ইঞ্চি টবের গাছ, ভ্যারাইটি নিশ্চয়ই দুটো আলাদা আলাদা। এবার বন্ধুরা আসুন আমি কিভাবে মাটি করেছি সেটা আপনাদেরকে একটু দেখাই। আমরা অনেকে যে বলি যে এত পার্সেন্টেজ মাটি দিন, এত পার্সেন্টেজ ভার্মি কম্পোস্ট দিন, এত পার্সেন্ট, তো ওই পার্সেন্টেজটা আপনারা কিভাবে করবেন? হয়তো একটু সময় লাগছে, একটু ধৈর্য ধরে দেখবেন। কারণ মাটি কটা নিচ্ছি দেখুন, একটা নিলাম, দুটো, তিনটে, চারটে। এইরকম শুকনো মাটি নেবেন, ঠিক এইরকম শুকনো মাটি, চেলে নেওয়ার দরকার নেই, এরকম ছোট ছোট টুকরো থাকলে কোনো সমস্যা নেই।
এটা কোথা থেকে মাটিটা, কি ধরনের মাটি এটা?
এই মাটি একদম total garden soil।
actually Garden soil, মানে উপরিভাগের মাটি যেটা
হ্যাঁ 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 হ্যাঁ, যে মাটিতে ঘাস হয়।
ঘাস হয়।
আচ্ছা, এই ভার্মি কম্পোস্ট দেখুন, আমি একটা নিচ্ছি,
চারটে একটা
একটা, আচ্ছা, এবার এটা সিন্ডার, সিন্ডার মানে পোড়া কয়লা, সেটা আপনারা কামারশালাতেও পেতে পারেন বা নার্সারিতেও পেতে পারেন, আমাদের কাছেও পেতে পারেন। সিন্ডার এখন সবাই রাখছে। এটা দেখুন, এই একটা নিলাম আর এই একটা, দুটো নেব, এই দুটো হয়ে গেল আমার মাটি তৈরি কমপ্লিট। এবার মাটিটাকে কোনো রকম সার দিচ্ছি না, আপনারাও কোনো রকম সার দেবেন না।
শুধুমাত্র ভার্মিটাই একে যা দেবার এখন সয়েল মিশিয়ে কাজ করে দেবে,
হ্যাঁ, ভার্মিটা সয়েল মিডিয়া হিসেবে, ভার্মিটাকে আমি খাবার হিসেবে ধরবো না। ভার্মিটা থাকলে হয় কি, মাটিটা যেমন জমাট বাঁধে না, মাটিতে আবার ভার্মির মধ্যে হালকা যথেষ্ট পরিমাণ নাইট্রোজেন আছে।
মাটিটা ঝুরঝুরে রাখতে সাহায্য করে। হুম,
এই ছোট ছোট যেগুলো ইটের টুকরোর মতো মাটির সঙ্গে থেকে গেছে ওগুলো তো বাদ দিয়ে দিচ্ছি, কারণ মাটির রং আর কাঁকরের রং একই রকম হয়।
ওটা বাদ দিয়ে দেওয়াই ভালো,
মাটিটাকে এই ভালো করে মেশালাম। আচ্ছা, তারপরে বন্ধুরা দেখুন, মাটির টব ছিদ্রটা ঠিকঠাক আছে কিনা ক্লিয়ার দেখে নেবেন। তারপর একটা ইটের টুকরো, এই মাটিটা দিলাম। তারপরে পুনে ভ্যারাইটি চন্দ্রমল্লিকা আমি বসাচ্ছি।
যেটি আমাদের এখান থেকে নিয়ে যাওয়া মানে ছোট নেট পটে আসে যেগুলো,
হ্যাঁ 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 দেখুন সিন্ডারটা পুরো বাদ দিয়ে দিলাম। সিন্ডারটা বাদ না দিলে কি হবে, যখন আমরা খোল পচা জল দেব না, ওই সিন ওই কোকোপিটটা কোকোপিটটা দেখুন কি সুন্দর কত তাড়াতাড়ি হয়ে যায়।
কোকোপিটের, কোকোপিট সিন্ডার না কোকোপিট।
আপনারাও পারবেন, না পারার কোনো কারণ নেই, কারণ মাটিটা তৈরি করাটাই সময়। মাটি তৈরির পরে আর
আর যে এই জায়গাটা ধরা হচ্ছে এখানে দেখালে একটু বুঝতে পারবেন, পার্টিকুলার এই জায়গাটা জলটা ধরে বসে থাকে, কারণ আমাদের যে মাটির ড্রেনেজ তৈরি করা হচ্ছে ড্রেনেজ খুব ভালো হবে, কিন্তু জল এখানে ধরে থাকলে এই যে ছোট গাছ আবার পোতা হচ্ছে সেখানে রুটটা পচে যাওয়ার ভয় থাকতে পারে, সেই জন্য ফেলে দেওয়া হলো।
দেখুন দেখুন এই দুটো যেমন করলাম মাটির টব, আচ্ছা প্লাস্টিক টব, এবার আমি প্লাস্টিক টব দেখাই। প্লাস্টিক টব হলে দেখে নেবেন ছিদ্রগুলো সব ঠিকঠাক আছে কিনা। মাটির টব প্লাস্টিক টবের মধ্যে তফাৎ এইটাই হবে, মাটির টব হলে আপনি যেমন খুশি জল দেবেন, আর প্লাস্টিক টব হলে জলটা একটু দেখে নেবেন।
ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কেন ওখানে টোটালি জিনিসটাকে আলোচনা করার চেষ্টা করছি আমরা, যাতে আপনাদের গাছগুলোই ভালো হয়। আপনারা স্কিপ করে দেখলে পরে বুঝতে পারবেন না, আমরাও হয়তো বোঝাতে পারবো না।
দেখুন দেখুন আমার কাছে আমি লুকিয়ে কিছু করি না, আমি যেটা করি সেটা আমার কাস্টমার বা সমস্ত দর্শকদের সব সকলার, আমার চ্যানেল হোক বা আপনার চ্যানেল হোক বা যে কোনো চ্যানেলেই, ডাইরেক্ট আমি দেখিয়ে দিই, কারণ আমি যত আপনাদেরকে জানাতে পারবো আপনারা তত ভালো গাছ করতে পারবেন।
আর
আপনাদের যদি গাছ না মরে, আপনার দেখা দেখি আপনার প্রতিবেশী, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় সকলেরই ইচ্ছে গাছ করা, যে না গাছ করা কোনো ব্যাপার না।
আত্মীয় পরিজন সকলেরই ইচ্ছা জাগবে, গাছ সুন্দর হয়ে উঠবে সকলের।
এটা যেমন প্লাস্টিক দেখালাম। আচ্ছা বন্ধুরা, এবার একটা একটু অন্যরকম দেখাই। আপনারা যারা সিন্ডারে গাছ করবেন ঠিক করে রেখেছেন, যদি আপনারা সিন্ডারে করতে চান, যারা সিন্ডারে চন্দ্রমল্লিকা করবেন বা পিটুনিয়া করবেন বা অন্য অন্য সিজন ফ্লাওয়ার করবেন বা গোলাপ করবেন, আমি যেটা করি, এই দেখুন এটা দুটো নিলাম। আচ্ছা, ভার্মি নেব টোয়েন্টি পার্সেন্ট আর কি,
মানে ওই টবের টোয়েন্টি পার্সেন্ট, এটা দুটো মানে দুটো টোয়েন্টি পার্সেন্ট মানে এই টবের হাফ।
না না হ্যাঁ এই এই নিলাম, দেখুন হাফ হাফ টপ ভার্মি, এই মেশালাম, এই ভালো করে মেশাচ্ছি যাতে তিনটে টব আমি করতে পারি। এই ভালো করে মেশালাম। আচ্ছা, সেম একটা ইটের টুকরো দিলাম, এই ইটের টুকরোটা টব ভাঙা দিলাম, তারপরে এটা দিলাম,
কোকোপিট ওইভাবেই ছাড়িয়ে নিতে হবে।
একদম সেম। কোকোপিট ছাড়াতেই হবে, কোকোপিট যতটা ভালো ততটাই খারাপ। দেখুন এই হয়ে গেল, কি সুন্দরভাবে হয়ে গেল। এই টপটাকে আমি এটা দেখে নিলাম যে টপটা ঠিকঠাক আছে কিনা, ছিদ্রগুলো। তারপরে এই পাতাগুলোকে একটু কেটে নেবেন, কারণ এই পাতাগুলো নিচে থাকলে না, পাতাগুলো মাটির সঙ্গে থাকলে পচাবে। আচ্ছা, এই হয়ে গেল, দেখুন কি সুন্দর হলো। আর একটা টব হবে। তো যাই হোক, এই হয়ে গেল আপনার পটিং। আচ্ছা, পটিং হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু অনেকটা জল দেবো না, এই হাতটা নেব, এই এই জলটা দিলাম, দেখুন এই
এই জলটা কতদিন অন্তর দেবে এইভাবে?
কালার দেব না, যদি ড্রাই হয় তাহলে দেব, তা না হলে দেব না।
কাল দেয়া হবে না। হুম, আচ্ছা,
দেখুন এক লিটার জল চার ইঞ্চি টবে, এইটাতে দিচ্ছি বেশি, সিন্ডারটায় বেশি দিচ্ছি। দেখুন সব নিচ দিয়ে বেরিয়ে গেল।
বেরিয়ে গেল। আর গাছ এখন সেমি সেটই থাকবে তো?
হ্যাঁ, এরকম জায়গায়। হ্যাঁ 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 ও হ্যাঁ, বৃষ্টির জল পড়বে না, বৃষ্টির জলটা আসবে না, সেরকম জায়গায় আমরা রাখবো।
এরকম জাস্ট সেমি সেট বলতে ওপর থেকে আলোটা পড়বে, পুরো অন্ধকার যেন না হয়, আসবে না। হুম,
আচ্ছা, আজকে ধরুন এক তারিখ পটিং হয়ে গেল, ঠিক গুনে গুনে দশ তারিখে আমি একশো গ্রাম গুঁড়ো সর্ষের খোল নেবো, পঞ্চাশ গ্রাম ডিএপি নেব। এই দুটোকে ভালো করে মেশাবো, মিশিয়ে চারিধার দিয়ে দিতে পারি বা একটা জায়গা রেখে দিতে পারি, গোড়াতে দেব না।
গোড়াতে দেবো না, গোড়ার থেকে দূরে চারধার দিয়ে ছড়িয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একশো গ্রাম গুঁড়ো সর্ষের খোলের সাথে পঞ্চাশ গ্রাম ডিএপি মিশিয়ে যে দেড়শো গ্রাম হলো, কম করে চল্লিশ টাকা আছে, কম করে চল্লিশ চল্লিশ টাকা।
কতখানি? চল্লিশখানা গাছে, মানে ভাগটা আপনারা বুঝে নিতে পারবেন কতখানি দিলে হতে পারে।
এই তিন আঙুল চেপে যতটা উঠবে ততটাই। তিন আঙুল অনেকভাবে চাপা যায়। আপনার যখন ছোট বাচ্চা গাছ তো এতটা দেবেন, এই এতটুকু। আবার তিন আঙুলে যদি আমি দশ ইঞ্চি টবে দিই তাহলে দেখুন কতটা উঠছে। ওঠার উপরে আপনার আঙুলটা, আপনি ছোট বাচ্চাকে যেভাবে খাবার দেওয়ার ব্যাপার থাকে আপনি সেইভাবেই দেবেন। আচ্ছা, স্কোর বলে একটা ফাঙ্গিসাইড আছে, এইটাকে চন্দ্রমল্লিকা বা অন্য অন্য সিজনের জন্য খুব ভালো কাজ করবে। একটা পঞ্চাশ এম এল বা হান্ড্রেড এম এল হাতের কাছে রাখবেন, সেইটাই স্প্রে করবেন।
আচ্ছা,
এতে অ্যান্টাকল, ব্যাভিস্টিন অত ভালো কাজ করবে না যতটা স্কোর ভালো কাজ করবে।
স্কোপ কাজ করবে।
আমার এই গাছগুলো আমি দুবার মাথা কেটেছি, ঠিক আছে, হ্যাঁ দুবার হয়েছে, এই থার্ড টাইম হওয়ার কথা।
দুটো পিঞ্চিং হয়ে গেছে,
তো আমি আমি কিন্তু দুবার খাবার দিয়েছি, একে দুবার খাবার দিয়েছি।
দিন দশেকের মধ্যে করা যাবে আর একবার। হুম,
খাবার আপনি খুঁজে দেখলে পাবেন না, কারণ উপরের সিন্ডারগুলোই দেখা যাচ্ছে।
সিন্ডার দেখা যাচ্ছে। আর সিন্ডারে খুব তাড়াতাড়ি ডিজলভ হয় খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমি এতে ওবেরন একবার দিচ্ছি, একবার ইন্টারপিট দিচ্ছি প্রতি সপ্তাহে। এ সপ্তাহে ওবেরন, এ পরের সপ্তাহে ইন্টারপিট। আর এই গাছগুলোর একদম সঠিক বয়স আজকে মানে এক তারিখ ধর যদি আমি ধরি তাহলে এক মাস ন দিন।
এক মাস ন দিন, দারুণ ফলিয়েছে এখন।
হ্যাঁ, এক মাস ন দিনের। ছয় ইঞ্চি টবগুলো আরো ভালো হয়েছে।
হুম, আমরা ছয় ইঞ্চি টবটাও দেখে নেবো। এখানে আর একটি জিনিস আপনাকে জিজ্ঞেস করার আছে, এই যে আমরা চার ইঞ্চিতে পটিং করলাম, ঠিক কতদিন আমরা চার ইঞ্চিতে গাছটি করে নিয়ে ছয় ইঞ্চিতে পটিং নিয়ে আমরা কনভার্ট করবো এটাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে গাছটা, এখানে প্রত্যেকটা গাছ এখানে আছে, আবার ওখানেও আছে। দর্শক বন্ধুদেরকে একটু দেখাই, যে চারটে ছটা গাছ নিয়ে নয়, অনেক গাছ আছে। এক্ষুনি দু হাজার গাছ চাইলে দু হাজার পাবেন এরকম।
তো সে যাই হোক, ভ্যারাইটিও অনেক, প্রায় তেইশটা ভ্যারাইটিতে আছে। এই যে গাছগুলো এক্ষুনি রিপোর্টিংয়ের একদম উপযুক্ত সময়, এখান থেকে নিয়ে আপনি আট ইঞ্চিতে করুন আর সেইটাই ফাইনাল রাখুন।
আচ্ছা আচ্ছা, এখানে আর একটি কোশ্চেন আছে, মাটির টব তো রুট বল তৈরি হবে, খুব সুন্দর রুট বল হয় মাটির মধ্যে, সেটি হ্যাঁ আমি এটাই জাস্ট
হুম, কিচ্ছু হবে না। এই দেখুন, আমি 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 ঝাড়ছি, এই দেখুন, এই দেখুন, দেখুন
বাস দেখে নিন কিরম সুন্দর। কারণ এই ভার্মিটা কিন্তু মাস্ট, তাহলে দিতেই হবে আপনাকে, ভার্মি ছাড়া কিন্তু করবেন
আপনি দেখুন, ভার্মি আছে, সিন্ডার আছে, মাটি আছে। আপনার দর্শক বন্ধুরা দেখুক না,
না। যারা শুধু সিন্ডারে করছে তাদের জন্য কিভাবে তাহলে করবে,
শুধু সিন্ডারে কিচ্ছু হবে না, ওই ভার্মি দেওয়া রয়েছে না, ও শিকড় ধরে নেবে, শিকড় ধরে।
ধরে নেবে তো? আচ্ছা,
আমি আর একটা ঝাড়ছি দেখুন।
এটা একটু ভিজে কন্ডিশনে মনে হয় তুললেই বেটার হবে, শুকনো অবস্থায় তুলবেন না, মাটি ঝরে যাওয়ার প্রবণতা থেকে যাবে তাতে।
হ্যাঁ হ্যাঁ, হুম, না যদি মাটি ঝরে যায় তার জন্য ঘাবড়াবার কিচ্ছু নেই, গাছটাকে আবার দু তিন দিন একটু ছাওয়া ছাওয়া জায়গা।
একটু ছায়া রাখতে হবে, আবার দূর জেনারেট করে নেবে ওরা।
হ্যাঁ হ্যাঁ।
ব্যাস সুন্দর করে উনি বুঝিয়ে দিলেন। আসুন দেখে নিই বড় টব গাছগুলো একটুখানি আপনাদের দেখিয়ে দিই, আর ওখানেই আপনাদের বলে দেবো পেস্টিসাইডের সম্বন্ধে।
আচ্ছা, এটা হচ্ছে ছয় ইঞ্চি টবের গাছ। তো আমরা যদি দেখি দুটো গাছকে যদি কম্পেয়ার করি, এই ছয় ইঞ্চি চার ইঞ্চি, আমার মনে হয় এর থেকে চার ইঞ্চি গাছ টবের গাছটাই অনেক বেশি ইমপ্রুভ করেছে, কারণ জায়গাটা ছোট পেয়েছে, প্লাস্টিকের টব তো জায়গাটা ছোট পেয়েছে, রুট হ্যাঁ ও ওর মতো অ্যাডজাস্ট করে করিয়ে নিয়েছে।
হুম, জায়গা ছোট পেয়েছে, হ্যাঁ, রুট বাউন্ড হওয়াতে
আচ্ছা বন্ধুরা, আর একটা জিনিস দেখুন, আলোচনাতে কত কি বেরিয়ে আসে। এটা দেখুন, এই একটা কালো মতো না, এটা শামুক, শামুক, হ্যাঁ শামুক কিন্তু খুব হয় এইসব গাছে।
শামুক স্নেল যেটা
তো শামুক না, শামুক মারার জন্যে অনেক ওষুধ আছে, কিন্তু সেগুলো দিলে গাছের ক্ষতি হবে।
ক্ষতি হয়,
তো আমরা শামুকগুলোকে না হাত দিয়ে হোক বা পা দিয়ে হোক চেপে মেরে দিই, এছাড়া আমাদের কাছে কোনো অপশান নেই।
মেরে ফেলতে হবে।
চুন দিলে শামুক মরবে, কিন্তু চুন সব গাছ খাবে না।
হুম,
ফিউরোডান দিলেও মরবে, কিন্তু ফিউরোডান সব গাছ খাবে না। আমাদের এইটুকু একটু লক্ষ্য রাখতে হবে।
আর এমনি ইন জেনারেল কোনো ওষুধ পেস্টিসাইড মানে গাছে লেদা পোকাও তো আসে বা প্রজাপতি যেটা,
আপনি যদি ইন্টারপিট ওবেরন যদি দিতে থাকেন তাহলে অন্য কিছু লাগবে না, লাগবে না।
অন্য কিছু লাগবে না, ওই লিটারে দেড় এম এল যেটা বলে দিয়েছেন
হ্যাঁ এই দেখুন, আমার এটা কি হচ্ছে, আমি প্রত্যেক ওয়েদার ভালো থাকলে প্রত্যেক বুধবারে দিচ্ছি আমি এ দিচ্ছি, স্কোর দিচ্ছি। প্রত্যেক এই রবিবারে একটা ইয়ে দিলাম, মানে ইন্টারপিট দিলাম, তো পরের রবিবারে ওবেরন।
ওবেরন
আমি এই তিনটের বাইরে যাই যাইনি এখনো পর্যন্ত।
যাব না, আপনি যান না, মানে আমরা সাজেস্ট সাজেস্ট করা হচ্ছে, এটা আপনাদের ব্যাপার, আপনি অন্য কিছু দিতেই পারেন,
না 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 না, আমি দর্শক বন্ধুদের এই জন্য বলছি, কারণ এটা হচ্ছে না, আমরা একটু অফ সিজনে সিজনের গাছ করছি, তো আমাকে একটু দামি জিনিস ব্যবহার করতে হবে।
একটু ব্যবহার করতে হবে যাতে গাছটি সুন্দর করে তুলে নেওয়া যায়।
হ্যাঁ,
মানে
তা নাহলে আমি যদি এখানে যদি যখন ধরুন আপনার সেপ্টেম্বর অক্টোবরের পরে যে গাছগুলো আমরা আগস্টের মিডিলে বসাবো, সেপ্টেম্বর অক্টোবরে যে ওষুধ মারবো, তখন অত দামি অত ভালো ওষুধ লাগবে না, তখন ইন জেনারেল ওষুধেই হয়ে যাবে। তখন অ্যান্টাকলেও কাজ হবে, ব্যাভিস্টিনেও কাজ হবে, বায়ো তিনশো তিনেও কাজ হবে, ওবেরনের দিকে না গেলেও হবে, স্কোর না দিলেও হবে, অ্যামিস্টার টপেও হয়ে যাবে।
হবে,
অ্যামিস্টার টপ ভালো ওষুধ, ভালো ওষুধ, আবার কস্টলি ওষুধ।
ভালো ওষুধ। তা সবাই অ্যাফোর্ডও করতে পারি না, বা যারা নতুন গাছ করছে তারা বুঝতেও পারে না, সব জায়গায় অ্যাভেলেবেল নয়। আমরা সকলের চিন্তা ভাবনা করে তো
আচ্ছা বন্ধুদেরকে আরেকটু একটা কথা বলি, আমরা যারা স্যাপ ব্যবহার করি, স্যাপ সবসময়, স্যাপ কিন্তু একটা সময় বিশাল ভালো ছিল, আমিও ব্যবহার করতাম। স্যাপ আপনারা ভালো ভালো গাছগুলোতে না ব্যবহার করে সে জায়গায় ব্যাভিস্টিন বা আপনি অ্যান্টাকল ব্যবহার করুন। স্যাপ করুন জেনারেল যেসব গাছগুলোর জন্য সেইগুলোতে, কারণ এইসব গাছে না স্যাপ দিলে আমি নিজে দেখেছি, এই দেখুন আমারই হয়েছে, এই দেখুন পাতা খুব পুড়িয়ে দিয়েছে পাতার।
গাছ কুঁকড়ে যাচ্ছে, পাতা কুঁকড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওই আমি আমার আরেকটা বাগান যেটা আছে না, সেখানে আমি ওই জেনারেল গাছ রয়েছে ওপেন, তো সেখানে স্যাপ স্প্রে করতে বলেছিলাম, তো একটুখানি বেশি হয়েছিল, ওই এক লিটারের মতো বেশি হয়েছিল, আমার লোক আমাকে না বলেই মেরে দিয়েছে এতে।
হুম হুম মানে সব গাছ সব সময় সব জিনিস নেয় না, তাই এই একটা প্রবলেম যখন ফেস করেছে আপনারাও একটু চিন্তা করেই করবেন।
হুম,
উনি আপনাদের গাইডলাইন্সের জন্যই বললো,
না স্যাপ সবসময় নাও নাও নিতে পারে সব গাছ
গাইডলাইন্সের জন্যই বললো, কেন উনি একটি প্রবলেম দেখেছেন, সেই প্রবলেমের পরিপ্রেক্ষিতে আপনাদের জানালো। এটা আপনাদের, আপনারা ডেফিনেটলি ইউজ করেন, আপনারা জানেন কি ইউজ করলে ভালো হয়। এটা ওনার পরিচর্যা, এই পরিচর্যা আপনাদের সামনে তুলে ধরলো।
না। দাদা একটা কথা আমি বলি, এই দেখুন ইউটিউব চ্যানেল মানে শুধু একটু নিজের জন্য না, যারা দেখবে তাদেরকে সঠিক গাইডটা, সঠিক প্রপার রাস্তাটা, তারা যে গাছটা করবে আর তারা যাতে গাছটা সহজভাবে করতে পারে সেইটা দেখানোই উদ্দেশ্য।
না, এটা সকলের জন্য উচিত।
ও শুধু ওই চ্যানেল চালাতে হয় বলে করা, ওটা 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 আমি ওটা আমি বিশ্বাস করি না।
না, সেটা নয়, এটা আমাদেরও উদ্দেশ্য নয়। আমরাও চেষ্টা করি আপনাদের কাছে সঠিক গাইডলাইন দেয়া, মানে ঠিক রাস্তায় আপনারা আপনাদের মতন চলুন, বুঝে চলবেন।
আমি
আমি বলছি বা আমার মতন আরও আরেকজন বলছে এটা নয়, আপনারা আপনাদের পরিচর্যা নিজেরা জানেন। যদি মনে হয় আমাদের পরিচর্যা আপনার কার্যকরী হতে পারে তবেই করুন, আদারওয়াইজ এই নয় যে আমি বলেছি বলে আপনার সেটি করতে হবে, সেরকম কোনো ব্যাপার নেই, আমাদের উদ্দেশ্যও নয় সেটা।
এই দেখুন, আগে আগে মুষ্টিমেয় কিছু লোক গাছ করত, আজকে ইউটিউব চ্যানেলগুলো হবার জন্যে প্রচুর লোক, প্রচুর নার্সারি ম্যান বেড়েছে, প্রচুর দোকানদার বেড়েছে, প্রচুর গাছ করার লোক বেড়েছে। তার জন্যে ইউটিউবারগুলো অনেক তাদেরকে হেল্প করেছে, অনেক সহযোগিতা করেছে। আপনারা যারা ইউটিউব মানে চ্যানেল চালান বা ভিডিও বানান, আমা আমারও নিজস্ব যে চ্যানেল আছে সেখানেও আমাদের তো উদ্দেশ্যটাই যে মানুষকে সহজভাবে কিভাবে গাছগুলো করবে করবে কখন কি গাছ করবে, কোন গাছটা কোথায় পাওয়া যাচ্ছে, কোন গাছটার কোয়ালিটি ভালো, কোন সারটা দেবে, কি মাটিতে বসাবে, এইটা আমাদের পাঁচজনকে জানানোটাই আমাদের উদ্দেশ্য।
মানে এক কথায় বলতে গেলে আমরা আপনাদের এটাই হেল্প করতে চাই, আপনারা যে গাছ কেনেন আপনারা দিশেহারা হয়ে গাছটি যাতে মেরে না ফেলেন, আপনাদের গাছ সুন্দর হলে আপনি অটোমেটিক নার্সারিতে আসবেন, গাছ করবেন নর্মাল যত্নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি যত্ন করার দরকার নেই, বেশি যত্ন না, নর্মাল, একদম নর্মাল যত্ন করুন।
আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন, যার জন্য ধন্যবাদ।
আর গাছে আরেকটা আমি দর্শক বন্ধুদের বলি, কোনো গাছ যদি ধরুন পাতা হলুদ হচ্ছে, আপনি ভাববেন না যে গাছটা খাবার কম হচ্ছে বলে পাতা হলুদ হচ্ছে। আমাদেরও শরীর খারাপ হয়, আমাদের শরীর খারাপ হলে আমাদের আগে চিকিৎসা করে, ডাক্তার ওষুধ দেয়, সেই ওষুধগুলো আমরা খেয়ে সুস্থ হই, তারপরে ভালো মন্দ খাবারের ব্যবস্থা করি। কিন্তু গাছ অসুস্থ হলে, গাটা গাছ খারাপ হলে, পাতা হলুদ হলে সবাই বলে কি খাবার দেবো, কি খাবার দেবো, আমাকে সব ফোন করে ছবি তুলে পাঠায়। খাবার কেন দেবেন, আগে ওকে সুস্থ করুন, আগে ও সুস্থ হোক তবে তো খাবে, খাবার মতো অবস্থায় নেই। ওকে আপনারা ধরুন যদি শিকড় খারাপ হয় তাহলে রুট বেস ফাঙ্গিসাইড দিন, যদি মাকড় লাগে মাকড়ের ওষুধ দিন, লেদা পোকা হচ্ছে তাও আমার কাছে পাঠাচ্ছে, আমার গাছে ধরুন পিঁপড়ে হচ্ছে তাও ছবি পাঠাচ্ছে যে পিঁপড়ের মারার ওষুধ দিন। খাবার কথাটা চিন্তাটা পরে হবে।
খাবার তো গাছ খেলে, গাছ না খেলে মরে না, গাছ বেশি খেলে মারা যায়,
হ্যাঁ, ওভার ফিডিং এই গাছ মরে, কম খাবার হলে গাছ সুস্থ থাকে। আমরাও তো তাই, কম খাবার খেলে আমরা হাঁটা চলা করতে পারি, সবকিছু সুস্থভাবে করতে পারি।
আমরাও তাই। আর উনি যে পার্টটি বললেন হলুদ হয়ে যাওয়া একটা ক্লোরোসিস পার্ট, এই পার্টটি কিন্তু গাছের মরে যাওয়ার ফার্স্ট সূত্রপাত অ্যাকচুয়ালি শুরু হয় এটা থেকেই।
না না, অনেক কারণে হলুদ হয়।
এটা অনেকগুলো কারণে হতে পারে, ভবিষ্যতে আমরা এই নিয়ে আলোচনা করবই।
এই দেখুন, যদি জবা জবা গাছের পাতা হলুদ হয়, যদি আমার কাছে কেউ ছবি পাঠায়, দুটো কারণ থাকে। একটা হচ্ছে টবে জলটা ঠিকঠাক বসছে না, মানে জল বসছে, জল ক্লিয়ার হচ্ছে না, জল ক্লিয়ার হচ্ছে না।
জল নয় কম নয় বেশি।
আর একটা হচ্ছে পাতা মধ্যে জবা গাছ যে খাবারটা চায়, ধরুন পটাশ বেস খাবার, তো আমি যদি ফসফেট দিয়ে ফেলি তো পাতা হলুদ হবে। তো আমি সবসময় জবা গাছে চাইবো যে গুঁড়ো সর্ষের খোল, একটু হাড়ের গুঁড়ো আর একটু পটাশ, কিংবা হাড়ের গুঁড়োটা বাদ দিন, গুঁড়ো সর্ষের খোল আর পটাশ দিন, কারণ পটাশের হাড়ের গুঁড়োর মধ্যে ফসফেট আছে। তো জবা গাছ যদি যেহেতু ফসফেট চায় না, তাহলে আমি গুঁড়ো সর্ষের খোল আর লাল পটাশটা দিয়ে এমওপিটা দেবো। যদি খুব হলুদ হয়ে থাকে তাহলে যেমন গোড়াতেও দিচ্ছি গুঁড়ো সর্ষের খোল, লাল পটাশ আর জিরো জিরো পঞ্চাশ স্প্রে করব।
টবে যদি জল জমে, আমি কি করে বুঝবো টবে জল জমবে? আমি এক মগ জল দিলাম, জল দিয়ে এক মিনিট বাদেই দেখবো যে টবে জলটা আছে কি না নেই।
বেরিয়ে গেছে।
যদি দেখেন যে জল বেরিয়ে গেছে তাহলে যেমন ঠিক আছে, আর যদি দেখেন যে না জলটা জমে আছে, খুব স্লো বেরোচ্ছে, তাহলে নিচে যে জলটা জমছে তাহলে রিপোর্ট করতে হবে, মাটি চেঞ্জ করতে হবে। ছোটোখাটো টিপস।
একটু জেনে নিলেই আপনারা করে নিতে পারবেন। আশা করি ভিডিও ভালোই লেগেছে আপনাদের।
না না, যারা যারা দর্শক বন্ধুরা যারা গাছ করেন, যারা গাছ করেন দীর্ঘদিন গাছ করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে, ঠিক আছে। আর সত্যি কথা বলতে কি, এটা অনেকে অনেকভাবে নেবে, তো আমি কারোর উদ্দেশ্যে বলছি না। আজকের দিনে যারা মালিক তারা কিন্তু কাজ জানে, তারা শুধু ওই আমার থেকে গাছ কিনুন, আমার থেকে সার কিনুন, আমার থেকে এ কিনুন, এই
ইউটিলাইজেশন কি, কিভাবে, কেন, সেটা জানার দরকার নেই।
একটা গাছ যে কিভাবে পটিং করবে, একটা কোন গাছটা কি চায়, সেই সব তাদের শেখার ইচ্ছা নেই। এই কথাটা বলা হয়তো আমার অনেকের কাছে খারাপ লাগবে, কিন্তু সরি, আমার কিছু মানে আমার কাছে তো এই রেজাল্টগুলো আসছে না, আমার মালি এটা দিয়েছে, আমার মালি এইভাবে বসিয়েছে, অর্কিড বসিয়েছে কোকো কোকোপিট আর বালি মাটি দিয়ে, আমাকে ছবি পাঠিয়েছে।
এটা মাটিতে।
এটা হয় একটা
যাই হোক, এটা নিয়ে ভবিষ্যতে আলোচনা করব। আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার যেগুলো করবার করবেন। আর যদি মনে হয় না চ্যানেলটি সাবস্ক্রাইব করার যোগ্য, আর ভবিষ্যতে এইখানে কোনো ভালো ভিডিও মানে আপনার কার্যকরী ভিডিও আসবে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
হুম।
দেখতে থাকুন অভিজিৎ হর্টিকালচার। নমস্কার।